বানাবো, তাই ডালিয়া পিঠার জন্য আমি গাজর নিয়েছি, গাজরটাকে আমি বেটে নেবো। বানাবো, তাই ডালিয়া পিঠার জন্য আমি গাজর নিয়েছি, গাজরটাকে আমি বেটে নেবো। আড়াই বাটি নেব। আমি এক বাটি ময় চালের গুঁড়ো নিলাম, এক বাটি ময়দা দিচ্ছি আর হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লবণ দিলাম, লবণটাকে ভালো করে মাখিয়ে নেবো। এর সাথে দুটো ভাগ করে নেবো, দুটো সমান সমান করে ভাগ করে ছেঁকে নিচ্ছি। এই যে রস বের করে নিচ্ছি, রস বের করে নিচ্ছি। বিটের রস দিয়ে মাখিয়ে নেবো। এটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে নেবো। নিচে এরম হবে কালারটা, এরম নরম হবে, খুব শক্ত হবে না। দেখো হাতে জল দিয়ে মেখে নেবো। এটা প্লেন জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেবো। দেখো মাখিয়ে নিয়েছি, দেখো এরম করে মাখাতে হবে। চার ভাগ করে নিয়েছি চালের গুঁড়ো আর ময়দা মাখিয়ে নিচ্ছি আমরা। দেখো এটা আমি মুড়েছি, খুব মোটাও না খুব পাতলাও না, গোল করে রেখেছিলাম, মাঝখানে দিয়েছি। দিয়ে দেখো কি সুন্দর করে ঢাকিয়ে নিচ্ছি, পুরো ঢেকে নিতে হবে। আমি গোল করে নিয়েছি। এইবার আমার কাঁচিতে কাটছি। এই করে কেটে নিতে হবে। আমরা এইভাবে কেটে নিচ্ছি। হয়ে গেছে কি সুন্দর করে দেখো। হাত দিয়ে এবার একটু খেলিয়ে নেবো আমরা। আর ওই মাঝখানটা একটু বাকি আছে দিয়ে আমার ড্রাগন ফল বানিয়ে নিয়েছি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে, দেখতে কত সুন্দর হয়েছে। লিয়া ফুল বানালাম, এই যে আবার একটা দিচ্ছি। এই আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেবো। হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়ে আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ। নিচে এরম হবে কালারটা, এরম নরম হবে, খুব শক্ত হবে না। দেখো হাতে জল দিয়ে মেখে নেবো। এটা প্লেন জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেবো। দেখো মাখিয়ে নিয়েছি, দেখো এরম করে মাখাতে হবে। চার ভাগ করে নিয়েছি চালের গুঁড়ো আর ময়দা মাখিয়ে নিচ্ছি আমরা। দেখো এটা আমি মুড়েছি, খুব মোটাও না খুব পাতলাও না, গোল করে রেখেছিলাম, মাঝখানে দিয়েছি। দিয়ে দেখো কি সুন্দর করে ঢাকিয়ে নিচ্ছি, পুরো ঢেকে নিতে হবে। আমি গোল করে নিয়েছি। এইবার আমার কাঁচিতে কাটছি। এই করে কেটে নিতে হবে। আমরা এইভাবে কেটে নিচ্ছি। হয়ে গেছে কি সুন্দর করে দেখো। হাত দিয়ে এবার একটু খেলিয়ে নেবো আমরা। আর ওই মাঝখানটা একটু বাকি আছে দিয়ে আমার ড্রাগন ফল বানিয়ে নিয়েছি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে, দেখতে কত সুন্দর হয়েছে। লিয়া ফুল বানালাম, এই যে আবার একটা দিচ্ছি। এই আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেবো। হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়ে আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ।